আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে কথা বলা জড়তা। আমরা অনেক সময় অনেকের সামনে বা অনেক অডিয়েন্সের সামনে, এমনকি ইন্টারভিউ বা থিসিসের ভাইবা দেওয়ার সময় আমাদের মধ্যে যে জড়তা কাজ করে, যার জন্য আমরা কথা ঠিকমতো বলতে পারি না, আমরা যে কথাটা বলতে চাই সেটা স্পষ্টভাবে বুঝিয়ে তুলতে পারি না। তো তাদের জন্য হচ্ছে, হচ্ছে আজকের এই ভিডিওটি। যাদের এই ধরনের সমস্যা আছে অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন। আমি আশা করি আমার এই ভিডিওটি দেখার পর আপনারা কিছুটা হলেও উপলব্ধি করতে পারবেন যে কী ধরনের কাজ করলে আপনি এই ধরনের সমস্যা থেকে সমাধান বা মুক্তি পেতে পারেন। এই যে আমাদের কথা বলার মধ্যে যে জড়তা, এটা হচ্ছে একটি খুবই স্বাভাবিক এবং কমন বিষয়, যাকে কিনা পাবলিক স্পিকিং অ্যাংজাইটি বলা হয়ে থাকে। এটা খুবই স্বাভাবিক একটা বিষয়, আপনি চাইলেই এই বিষয়গুলো মেনে চলতে পারেন। প্রথম হচ্ছে এক নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে প্রস্তুতি গ্রহণ করা, যাকে বলে পূর্ব প্রস্তুতি। আমরা যে যাদের কথা বলার সমস্যা তাদের জন্য হচ্ছে প্রথম হচ্ছে পূর্ব প্রস্তুতি নিতে হবে। আপনি যেই কথাগুলো বলতে চান সেগুলো হচ্ছে সুন্দর মতন গুছিয়ে তৈরি করুন, যে আপনি এই কথাগুলো এই অডিয়েন্সের সামনে গিয়ে বলতে চান। তারপরে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ওই বিষয়গুলোকে আপনি নিজে নিজে বাসার মধ্যে আয়না বা বন্ধু বান্ধবের সামনে প্র্যাকটিস করতে পারেন। গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা হচ্ছে, যেই কথাগুলো আপনি বলতে চান অডিয়েন্সের সামনে সেই বিষয়গুলো হচ্ছে একটি নোট করে নেবেন। যখন আপনি কথা বলতে যাবেন তখন ওই নোটের দিকে একটু হলে চোখের ইশারাতে যখন তাকাবেন তখন আপনার ফুল বিষয়টা মাথার মধ্যে চলে আসবে। এই বিষয়টা সম্পূর্ণ বিষয়টা হচ্ছে প্রস্তুতি। হচ্ছে আপনি যেই বিষয়টাকে কথা বলবেন সেটা হচ্ছে ছোট ছোট কয়েকটি ভাগে ভাগ করে কথা বলবেন। যেমন আপনি বড় দর্শকের সামনে যখন কথা বলবেন তখন কথা বলার আগে আপনি এই বিষয়গুলো আপনার বন্ধু বা আপনার পরিবারের সামনে যদি আপনি নিয়মিত রেগুলার প্র্যাকটিস করেন, তখন দর্শকের সামনে আপনি যে কথাগুলো বলতে চাইতেন সেগুলো ইজিলি বলতে পারবেন। এতে কোনো আপনার কোনো প্রকার ইমপ্যাক্ট ফেলবে না বলার সময়, এখন জড়তা থাকবে না। আপনি যেই বিষয়গুলো বলতে চাইতেন সেগুলো অনর্গল দেখবেন সুন্দর মতন আপনি স্টেপ বাই স্টেপ চলে আসে। তিন নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ধীরস্থির হয়ে কথা বলা। আপনি যখন খুবই দ্রুত গতিতে কথা বলবেন তখন আপনি বলার সময় অনেক বিষয় আছে স্কিপ করে যাবেন, অনেক বিষয়গুলো কি আপনি ভুলে যাবেন, এত করে কি আপনার ভিতরে ভয় ভীতি কাজ করবে। আর যখন আপনি ধীর স্থিরভাবে কথাগুলো বলা শুরু করবেন এবং স্পষ্টভাবে কথা বলবেন তখন দেখবেন যে ধীরে ধীরে আপনার ভিতরে একটা কনফিডেন্স গ্রো করতেছে। এতে করে কি আপনি যেই জিনিসগুলো যেভাবে বোঝাতে চাচ্ছেন অডিয়েন্সের সামনে বা বড় দর্শক সামনে আপনার কথাগুলো আরো বেশি স্পষ্টভাবে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন। আবার যে বিষয়টা সেটা হচ্ছে চোখে চোখে কথা বলার অভ্যাস শুরু করা। আপনি যখন অডিয়েন্সের সামনে কথা বলবেন বা আপনি যখন প্রেজেন্টেশন দিবেন বা আপনি যখন ভাইবা দিবেন তখন হচ্ছে আপনার সামনে যাই সকল অডিয়েন্স থাকবে তাদের চোখে চোখে রেখে কথা বলার চেষ্টা করবেন। যখন আপনি কথা চোখে চোখে বলার চেষ্টা করবেন তখন কথায় চোখে চোখে যে আই কন্ট্যাক্ট হবে, এতে করে কি হবে আপনার ভিতরে একটা আত্মবিশ্বাস গ্রো হবে এবং একই স্থিরভাবে এক, একই অডিয়েন্সের দিকে তাকিয়ে কথা বলবেন না। আপনি কন্টিনিউয়াসলি আপনার চোখের ইশারাগুলোকে এদিক ওদিক সরাতে থাকবেন। যখন আপনি চোখের ইশারা এদিক ওদিক সরাতে থাকবেন তখন উপস্থিত যে অডিয়েন্সগুলো থাকবে তারা অবশ্যই আপনার কথাগুলো খুব সহজেই বুঝতে পারবে। এতে কি হবে আপনারও ভিতরে একটি আত্মবিশ্বাস জাগ্রত হবে। আরেকটা পাঁচ নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে ইতিবাচক চিন্তা করা। যে আপনি কখনো মনে করবেন না যে আপনি এই বিষয়গুলা বা এই যে অডিয়েন্সের সামনে যে বক্তব্যটা দিবেন এটা আপনি বলতে পারবেন না। এই ধরনের চিন্তাভাবনা অবশ্যই করা যাবে না। অবশ্যই আপনি মনে মনে চিন্তা করবেন যে হ্যাঁ, আমি একজন দক্ষ এবং উপযুক্ত বক্তা, যে কিনা আমি সবার সামনে আমি সবকিছু বলতে পারবো। এই ধরনের যখন কনফিডেন্স থাকবে তখন দেখবেন খুব সুন্দরভাবে আপনি আপনার প্রেজেন্টেশন বা ভাইবা বলেন বা অডিয়েন্সের সামনে যে বক্তব্য দিবেন সেটাকে স্পষ্টভাবে ফুটিয়ে তুলতে পারবেন। এই বিষয়গুলো যদি আপনি এই পাঁচটা পয়েন্ট যদি আপনি রেগুলার প্র্যাকটিস করেন, আশা করি আপনার ভিতরে বা যাদের মধ্যে এই ধরনের জড়তা আছে তারা অবশ্যই এই ধরনের জড়তা কাটিয়ে উঠতে পারবেন এবং নিজেকে একজন দক্ষ বক্তা বা প্রেজেন্টেশন বা ভাইবা ইন্টারভিউয়ার হিসাবে নিজেকে তৈরি করতে পারবেন। তো আশা করি আমার এই ভিডিওটি তাদের জন্য আজকে তৈরি করছি যাদের এই ধরনের সমস্যা খুব বেশি এবং তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি এই ভিডিওর উপরে আরেকটি টপিক্সের পার্ট নিয়ে আসবো নেক্সট ভিডিওতে, যাতে আপনি সম্পূর্ণ বিষয়টা আরো স্পষ্টভাবে বুঝতে পারেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটি আজকে এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।